বিশাল বনভূমি, পর্বত আর তুন্দ্রা অঞ্চল জুড়ে ঘুরে বেড়ায় পৃথিবীর অন্যতম শক্তিশালী স্থলচর শিকারী ব্রাউন বিয়ার বা বাদামি ভালুক। এই প্রজাতির উৎপত্তি প্রায় পাঁচ লাখ বছর আগে ইউরেশিয়াতে। বর্তমানে এদের পাওয়া যায় উত্তর আমেরিকা, ইউরোপ এবং এশিয়ার নানা অঞ্চলে। একটি পূর্ণবয়স্ক ব্রাউন বিয়ারের ওজন হতে পারে প্রায় সাতশো কেজি পর্যন্ত, আর পিছনের পায়ে দাঁড়ালে এরা নয় ফুট লম্বা হতে পারে। এদের বিশাল শরীর আর শক্তিশালী পেশি একে প্রকৃতির এক ভয়ঙ্কর রূপ দিয়েছে। তবে তারা শুধু শিকারই নয়, এরা সর্বভোজী, অর্থাৎ গাছের ফল, বাদাম, শেকড়, মাছ, ছোট প্রাণী, এমনকি মৃত প্রাণীর মাংসও খেতে পারে। বিশেষ করে সালমনের মৌসুমে এদের দেখা যায় নদীর ধারে মাছ শিকার করতে। পায়ের এক ঘায়ে মাছ তুলে ফেলে। তাদের শিকার কৌশল অনেকটাই ধৈর্য ও বুদ্ধি নির্ভর। তারা খুব দ্রুতগতির না হলেও ঘ্রাণশক্তি এতটাই প্রখর যে মাইলখানিক দূরের খাবারের গন্ধও তারা পায়। শিকার শেষে বিশ্রাম নেয় পাথরের নিচে বা ছায়া ঘেরা জঙ্গল ঘেঁষে, আর শীতকালে তারা ঢুকে পড়ে গুহায়, হাইবারনেশনে চলে যায় শরীরের শক্তি সংরক্ষণে। বন্ধুরা, এটা ছিল ব্রাউন বিয়ারের একটি সংক্ষিপ্ত পরিচিতি। কব সামনে আরও এপিসোডে আমরা জানব এদের সন্তান পালনের ধরন, মানুষের সাথে সংঘর্ষের ঘটনা এবং বন্য পরিবেশে টিকে থাকার অবিশ্বাস্য গল্প। তাই আমাদের চ্যানেল RA CREATION সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা ঘণ্টাটি বাজিয়ে রাখুন যাতে পরবর্তী এপিসোডগুলো মিস না হয়। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের পর্বে।